Hello everyone, welcome to our new vlog. ইউটিউবে ভ্লগ দেখতে কে কে ভালোবাসেন বলুন তো? আমি তো ভীষণ ভালোবাসি। কিছু কিছু ইউটিউবার তো এখন আমার বাড়ির লোক হয়ে উঠেছে। কারণ কি জানেন? তাদের ভিডিওগুলো আমি চালিয়ে বাড়ির সমস্ত কাজ ইজিলি করতে পারি। হয়তো ভিডিওগুলো পুরোটাই দেখা হয়ে ওঠে না, তবে ওনাদের গলার আওয়াজগুলো আমার কাজ করাটাকে খুব ইজি আর মজার করে দেয়। তেমন আমিও ইউটিউবে আমার ভালো লাগার কিছু কিছু জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন জায়গার নতুন আরেকটা ভ্লগ। আমি এখন আছি পৃথিবীর বৃহত্তম গার্ডেনগুলির মধ্যে একটি গার্ডেনে, যেটার নাম Keukenhof, যেটা নেদারল্যান্ডের লিসে শহরে অবস্থিত। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি এই সুন্দর রঙিন স্বপ্নপুরীটাকে। প্রতি বছর বসন্তকালে, মানে মার্চ থেকে মে মাস পর্যন্ত এই গার্ডেনটা ওপেন থাকে। বসন্তকালে যেমন আমরা হোলি উৎসব পালন করি, রং বেরঙের রং নিয়ে মেতে উঠি, তেমনই নেদারল্যান্ডের এই Keukenhof গার্ডেনটি বসন্তের রঙিন ফুলে রাঙিয়ে ওঠে। এখানে প্রতি বছর 7.5 মিলিয়নেরও বেশি ফুল রোপণ করা হয়। তার মধ্যে সবথেকে জনপ্রিয় যে ফুলটা, সেটা জানেন? তার নাম হলো টিউলিপ। এখানে শুধু ফুল নয়, আছে নানা থিম গার্ডেন, গ্লাস হাউস, আর আছে বিভিন্ন ধরনের আর্ট এক্সিবিশন। প্রতি বছর নেদারল্যান্ডে আসে লাখ লাখ মানুষ, আর নেদারল্যান্ডে আসবে Keukenhof আসবে না, তাই কি কখনো হয় বলুন তো? নেদারল্যান্ডে টিউলিপ ফুল আর চারপাশে সুন্দর উইন্ডমিল সম্পর্কে তো আমরা অনেকেই জানি। তবে এই যে আমার সামনে একটা উইন্ডমিল দেখতে পাচ্ছেন, এটা রয়েছে একদম Keukenhof গার্ডেনের মধ্যেই। এই উইন্ডমিলটা তৈরি করা হয়েছিল 1892 সালে, আর এটা মূলত নেদারল্যান্ডের গ্রোনিঙ্গেন প্রদেশে ব্যবহার করা হতো শস্য পেষাই করার জন্য। 1957 সালে এটা নিয়ে আসা হয় কিউকেনহফে, আর তখন থেকেই এটা এখানেই রয়েছে। এই Keukenhof গার্ডেনে সংযুক্ত রয়েছে টিউলিপ ফিল্ড। আর এই যে সামনে ক্যানেলটা দেখতে পাচ্ছেন, এই ক্যানেলে বোট রাইড করে পুরো টিউলিপ ফিল্ডের মনোরম দৃশ্যও দেখা যায়। তবে আমরা যেহেতু এসেছি মে মাসে, তাই টিউলিপ ফিল্ড এখন কোনো ফুলই নেই, তাই বোট রাইডও কিন্তু বন্ধ আছে। তবে আপনারা যারা মার্চ মাসে বা এপ্রিল মাসে আসবেন, তারা নিশ্চয়ই এই রাইডটা করতে পারবেন। Keukenhof এক স্বপ্নময় ক্যানভাস, যেখানে রঙিন টিউলিপেরা তুলি হয়ে ধরিত্রীতে আঁকে বসন্তের গান। লালের আগুন, হলুদের হাসি, বেগুনির গভীরতা আর সাদার শান্তি, সব মিলেমিশে গড়ে তোলে রঙের সিম্ফনি। মাঝে মাঝে ঝর্ণার কলকল ধারা তুলির টানে আঁকে রূপালি রেখা, আর সবুজ ঘাসের বুকে ছড়িয়ে পড়ে আলোর ছায়া।
Keukenhof শুধু এক বাগান নয়, এ এক জীবন্ত চিত্রকর্ম, যেখানে প্রকৃতি নিজেই শিল্পী আর প্রতিটি দর্শক হয়ে ওঠে বিস্মিত দর্শক। Keukenhof যেন এক রঙিন স্বপ্নের বাগান। চারদিকে অসংখ্য টিউলিপ ফুলের সারি যেন রঙের তুলি বেয়ে ছুটে যাচ্ছে। সেই ফুলের সমারোহের মাঝে হঠাৎ যখন ঝর্ণার জলের ধারা আকাশ ছুঁতে ওঠে, আবার নরম সুরের নিচে নেমে আসে, তখন মনে হয় প্রকৃতি নিজেই সঙ্গীত বাজাচ্ছে। ফুল, সবুজ আর সেই ঝর্ণার কলকল ধ্বনি সব মিলিয়ে যেন এক জীবন্ত কবিতা। বিকেল 5টার মতো বাজে এখন, আর আমাদের এখন Keukenhof ঘোরা হয়ে গেছে। আর আমরা এখন এসেছি কিউকেনহফের সামনে যে সুভেনিয়ার শপগুলো রয়েছে সেগুলোতে। তবে আমরা এখন নেবো এখান থেকে কিউকেনহফের একটা সুভেনিয়ার।
এখানে যে শুধু কাঠের বানানো টিউলিপ ফুল পাওয়া যায় তা কিন্তু না, রয়েছে কিন্তু আসল টিউলিপ বাল্বসও, যেটা আপনি নিজের বাড়িতে গার্ডেনেও রোপণ করতে পারবেন। এছাড়া রয়েছে কাঠের বানানো জুতো আর আরও অনেক কিছু।
কিউকেনহফে অনেক ঘোরাঘুরি, শপিং সব কিছু শেষ করে আমরা এখন যাচ্ছি জানসেন সানসে। চলুন তাহলে ওখানে আরও কী কী ইন্টারেস্টিং জিনিস রয়েছে আপনাদের সাথেও শেয়ার করি। আমরা এখন পৌঁছে গেছি নেদারল্যান্ডের জনপ্রিয় আর ঐতিহাসিক জায়গা, যার নাম জানসেন সান্স। এখানে আছে ঐতিহ্যবাহী উইন্ডমিল, যেখানে ডাচ চিজ তৈরি, কাঠের তৈরি জুতো আর অনেক কিছু। আর এখানে আছে ক্লক ওয়ার্কশপও, যেখানে দেখানো হয় কিভাবে কাঠের তৈরি জুতো তৈরি করা হয়। মজার ব্যাপার হলো, ডাচ কৃষকেরা আগে এই কাঠের জুতোগুলো পরেই জমিতে চাষের কাজ করতেন। এখন অবশ্য এগুলো ডেকোরেশন আর সুভেনিয়ার হিসেবে ব্যবহার করা হয়। এই গ্রামের চারপাশটা যেন ছবির মতো সুন্দর। ঐতিহ্যবাহী ঘর, ছোট ছোট ব্রিজ আর শান্ত একটা পরিবেশ।
জানসেন সান্সের
উইন্ডমিলগুলো 1800 শতক থেকেই ব্যবহার হয়ে আসছে। কাঠ কাটা, তেল বানানো, এমনকি রং প্রস্তুত করার জন্য এগুলো ব্যবহার করা হতো। এখনও কিছু উইন্ডমিল চালু থাকে এবং ভেতরে ঢুকে দেখাও যায়। তবে আমরা যেহেতু কিউকেনহফে অনেকটাই সময় কাটিয়ে দেরিতে পৌঁছেছি, তাই স্বাভাবিকভাবে উইন্ডমিলগুলো বন্ধ হয়ে গেছে। সাধারণত এগুলো বিকেল 5টার মধ্যেই বন্ধ হয়ে যায়।
জানসেন সান্সের
সন্ধ্যার পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। দুই পাশে সবুজের মাঝে যখন হেঁটে যাবেন, চোখে পড়বে কাঠের ঘরবাড়িগুলো। প্রতিটা জানালা, প্রতিটা দেওয়াল শত বছরের নিঃশব্দ ছাপ লুকানো। শান্ত হালকা বাতাস আর চারপাশে নীরব। শহরের কোলাহল তো অনেক দূরে, শুধু আছে প্রকৃতির মৃদু সুর, পাখির ডাক আর সাথে উইন্ডমিলগুলো। কি অপূর্ব সুন্দরভাবে ঘুরছে, তাই না?
মাটির গন্ধ আর ঘাসের সুবাস যেন কাঠের পুরনো ঘরগুলোর থেকে বেরিয়ে সব মিলে মিশে এক নীরব মায়াবী অনুভূতি। সূর্যাস্তের আলো আকাশে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে মনে হয় প্রকৃতির সুর আর ইতিহাসের ছাপ মিলেমিশে একটা শান্ত গল্প বুনছে। এখানকার প্রতিটি মুহূর্ত মনে রাখার মতো।
জানসেন স্খান্সের
এই সন্ধ্যা এক নীরব কোমল স্বপ্নময় অভিজ্ঞতা, যা চোখ আর হৃদয় দুটোই ছুঁয়ে যায়। এমন এক মুহূর্ত যেটি বারবার মনে রাখতে ইচ্ছে হবে, শুধু দেখে নয়, উপভোগ করে।
এই গ্রামের মধ্যে ঘুরতে ঘুরতে মাঝে মধ্যেই কিন্তু এরকম কিউট কিউট ছাগলগুলোকে ঘুরতে দেখা যায়। মেনলি এরা ফার্ম এরিয়াতেই থাকে, তবে এরা যে শুধু কিউট তা কিন্তু না, এরা অ্যাকচুয়ালি ডাচ কালচারের একটা ইম্পর্ট্যান্ট পার্ট। নেদারল্যান্ডের ফেমাস চিজ প্রোডাকশানের সাথে এদের খুব বড় কানেকশন আছে। এখানে গোট মিল্ক দিয়ে ট্রেডিশনাল চিজ বানানো হয়, যেগুলো শতাব্দী প্রাচীন ঐতিহ্য। রাত্রি 9টার মতো বাজে এখন। আলো দেখুন, এখনও কিন্তু পুরো অন্ধকার হয়নি। তবে আজকের মতো আমরা এখানেই ঘোরাফেরা শেষ করছি। এখন আমরা যাব এখানের থেকে আমাদের হোটেলে।
আপনাদের Keukenhof আর Zaanse Schans-এর ভ্লগগুলো কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা!